আমি এই মাটি দিয়ে তোমাকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, আবার আমি আল্লাহ এই মাটিতেই তোমাকে ফিরিয়ে দিলাম, মৃত্যু দিয়ে এই মাটিতে আবার ফিরিয়ে দিলাম, কবরস্থ। অমিনহা নুখরিজুকুম, আর বান্দা মনে রেখো, অমিনহা নুখরিজুকুম, আর এই মাটি থেকেই আবার আমি তোমাকে উঠাবো, তারাতান উখরা, একটা অন্য সিচুয়েশনে, একটা অন্য অবস্থাতে। পার্থিব জীবনে আপনি কি করলেন? 60 বছরের জীবন, 70 বছরের জীবন কিভাবে কাটালেন? গুনাহ করলেন, নেকি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। নিশ্চয়ই প্রত্যেকটা আদম সন্তানের সাথে, প্রত্যেকটা জিন জাতির সাথে আমি আল্লাহ দুইজন করে সংরক্ষণ ফারিস্তা রেখে দিয়েছি। 60-70 বছরের জীবনে আপনি যা কিছু করেছেন প্রত্যেকটা জিনিস ফারিস্তাদের দ্বারা লিপিবদ্ধ হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি আল্লাহ আদম সন্তানের প্রত্যেকটা জিনিসের কথা গুনে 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 লিখে রেখেছি। এদিকে দেখেন দাদা, আমি জানি আমি শেষের দিকে এসেছি, অল্পটুকু কথা শুনে না, আমি নিয়ে যাচ্ছি আপনাকে টপিকে। গীত গাওয়া জালসা কতদিন শুনবেন, একটু কাজের কথাও শুনেন আজকে। তো 60-70 বছরের জীবন আল্লাহ আপনাকে আবার নিজের কাছে ফিরিয়ে নেবেন। এবার কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাইজা নুফিখা ফিস সুরে নাফখাতু ওয়াহিদা। হে আদমের সন্তান, আমি এই সারা পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, কীট পতঙ্গ, কমবেশ 18,000 মাখলুকাত, প্রত্যেকটা জিনিসকে আমি আল্লাহ একদিন মৃত্যু দিব। সেটা কবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে চারজন ফারিস্তা সৃষ্টি করেছেন। কয়জন বলেন? বক্তব্য শুরু হয়নি, দাঁড়ান। চারজন ফারিস্তা সৃষ্টি করেছেন। হযরতে জিবরিলকে সৃষ্টি করলেন যে তুমি নবী রাসূলদের কাছে যাবা, আমি আল্লাহ আমার ওহী, আমার পয়গামগুলো তাদেরকে দিয়ে দেবা, শুনিয়ে দেবা নবীদেরকে। আল্লাহ আরশে বসে কথা বলতেন, ওই কথাটাকে হযরতে জিবরিল ওই কথাটাকে শুনে পৃথিবীতে যেই নবী রাসূলগণ ছিলেন তাদেরকে এসে ওই কথাটা শুনিয়ে দিতেন। এটাই ছিল তিনার কাজ। ওহীয়ে ইলাহি, মেসেজ অফ আল্লাহ, আল্লাহর কথাগুলোকে নবীদের কাছে পৌঁছে দেওয়ার কাজই ছিল, দায়িত্ব ছিল কার? হযরতে জিবরিলের। হযরতে ইসরাইল একজন ফেরেশতা। আল্লাহ বলেন আদম থেকে নিয়ে কিয়ামতের শেষ বাচ্চাটা পর্যন্ত পৃথিবীতে যত ক্রিয়েশন আসবে, পৃথিবীতে যত মাখলুক আসবে, প্রত্যেকটা জিনিসের রূহ কবজ করতে হবে তোমাকে, তাই না? হযরতে ইসরাইল। হযরতে মিকাইলকে বললেন পৃথিবীর জমিনে কোথায় সূর্যের আলোর প্রয়োজন, কোথায় বৃষ্টির প্রয়োজন, কোথায় কি আবহাওয়ার প্রয়োজন, কোন জমিতে কোন ফসলের প্রয়োজন, এই সমস্ত জিনিস তুমি দুনিয়াতে দেখভাল করবে। এই জন্য আল্লাহ সৃষ্টি করলেন হযরতে মিকাইলকে। কাকে বলেন না গো? আচ্ছা, দামি বক্তব্য শুনবেন না গীত গাওয়া শুনবেন? আগে বলেন। আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়েছি তো আগে, আমি লেট করেছি অনেক। এবার দামি কথা শুনবেন তো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। গীত গাওয়া শুনবেন না? না চুটকুলাবাজি শুনবেন না? না কাজের কথা শুনবেন তো? আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাফিলকে সৃষ্টি করলেন। ইসরাফিল আরো একজন ফেরেশতা। ইসরাফিলকে সৃষ্টি করার পরে ইসরাফিলের ঠোঁটের মধ্যে আল্লাহ একটা ফুৎকার দিলেন। বাঁশি, বাঁশি বাজাই না আমরা, একটা বাঁশি রেখে দিলেন। আল্লাহ বললেন, জিবরাইল, যেদিন আমি এই পৃথিবীকে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, কীট পতঙ্গ যত কিছু আছে, যেদিন আমি আল্লাহ চাইবো সবকে ধ্বংস করে দিতে, সেদিন আমি তোমাকে হুইসেলে তোমার এই ফুৎকারের মধ্যে একটা আওয়াজ দেওয়ার, গ্রিন সিগন্যাল দেওয়ার আমি তোমাকে অনুমতি দেবো, সেদিন তুমি আওয়াজটা দিয়ে দিও। হযরতে ইসরাইল, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, এখন আমরা যে বক্তব্য দিচ্ছি শুনছি, এই টাইমেও তিনি কিন্তু ফুৎকার নিয়ে দাঁড়িয়ে আছেন। যেদিন আল্লাহ দুনিয়াটাতে ভূমিকম্প সৃষ্টি করতে চাইবে, কিয়ামত সংগঠিত করতে চাইবে, সেদিন হযরতে ইসরাফিলকে বলবেন, ইসরাফিল, যেই কারণে আমি তোমাকে সৃষ্টি করেছি সেই কাজটা তুমি করে ফেলো। হযরতে ইসরাফিলের ফুৎকারের মধ্যে ফুঁ দেওয়ার সাথে সাথে পৃথিবীর জমিনে যত মানুষ, কীট পতঙ্গ যা কিছু থাকবে সব কিছু মরে যাবে। দুনিয়ার জমিনে আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত কিছু থাকবে না। আল্লাহ কোরআনে একটা একটা করে বলেছেন, ওয়াইদা শামসু কুবিরাত। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন এই যে আকাশে আমরা দেখতে পাচ্ছি সূর্য, এই সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন নিষ্প্রভ করে দিবেন। ইদা তাসাকাল কামার, এই যে চন্দ্র যে আমাদেরকে রোশনি দিচ্ছে, আলো দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন এই রোশনি, এই আলো, এই লাইট চন্দ্রের আলোকে ছিনিয়ে নেবে। আসমান থাকবে না, জমিন জমিনের মতো থাকবে না। পৃথিবীর জমিনের এত বড় বড় পাহাড়গুলোর ব্যাপারে আল্লাহ বলছেন, তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, বিক্ষিপ্ত পতঙ্গের মতো হয়ে যাবে। বিক্ষিপ্ত পতঙ্গের মতো বড় বড় পাহাড়গুলো হয়ে যাবে। পৃথিবীর জমিনের অস্তিত্ব সেদিন ঠিক থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইসরাইলকে বলবেন, ইসরাইল, দুনিয়ার জমিনে যাও, গিয়ে দেখো যে দুনিয়ার কোন কোণে কোনো মানুষ বেঁচে আছে নাকি।
আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে হযরত ইসরাইল দুনিয়ার জমিনে ফিরে আসবেন। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা, যেই সব জায়গাতে মানুষেরা দুনিয়ার জমিনে জীবন যাপন করত, প্রত্যেকটা জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাইলকে পাঠাবেন। দুনিয়ার জমিনে যদি কোনো মানুষ বেঁচে থাকে, আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, ঈসা রুহুল্লাহ থেকে নিয়ে কিয়ামতের শেষ বাচ্চাটা পর্যন্ত প্রত্যেকটা মানুষের রূহ কবজ করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, ইয়া ইসরাঈল আখবিরনি মা ইয়াবকা। ইসরাঈল, দুনিয়ার জমিনে যাও, ইসরাফিলের ফুৎকার দেওয়ার পরে দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে আছে নাকি, কোনো জিন জাতি বেঁচে আছে নাকি, দুনিয়ার জমিনে গিয়ে তুমি দেখে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে হযরত ইসরাঈল দুনিয়ার জমিনে ছুটে আসবেন। পূর্ব থেকে নিয়ে পশ্চিম, দক্ষিণ থেকে নিয়ে উত্তর, আসমান থেকে নিয়ে জমিন পর্যন্ত প্রত্যেকটা জায়গা হযরত ইসরাইল ছুটে ছুটে দেখবেন। দুনিয়ার জমিনে কোনো মানুষ যদি কোনো জায়গায় বেঁচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে মুহূর্তের মধ্যে হযরত ইসরাইল তার রূহখানা কবজ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার হাজির হবে। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবেন, ইয়া ইসরাঈল আখবিরনি মান ইয়াবকা। ইসরাইল রে বলো, দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে আছে নাকি? ইসরাইল বলবেন, মাবুদ, কোনো মানুষ বেঁচে নেই, তবে হ্যাঁ জিন জাতি বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাইল রে দুনিয়ার জমিনে যাও, যেখানে তুমি জিন জাতিকে পাবে প্রত্যেকটা জিন জাতির রূহ কবজ করে নিয়ে আমি আল্লাহ আমার দরবারে হাজির হও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশ শুনে হযরত ইসরাইল দুনিয়ার জমিনে আবার ছুটে আসবেন। দুনিয়ার জমিনে যে যেখানে জিন জাতিকে পাবেন প্রত্যেকটা জিন জাতির রূহ কবজ করে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবেন, ইয়া ইসরাঈল আখবিরনি মান ইয়াবকা। ইসরাঈল রে বলো, দুনিয়ার জমিনে কোনো মানুষ কোনো জিন বেঁচে আছে নাকি? হযরতে ইসরাঈল বলবেন, রব্বুল আলামিন, কোনো মানুষ বেঁচে নেই, কোনো জিন জাতি বেঁচে নেই, এখন শুধু বেঁচে আছে আল্লাহ ফারিস্তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাঈল রে যাও, সাত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা দুনিয়ার জমিনে ইউনিভার্সের মধ্যে যা কিছু তুমি দেখতে পাও, যেখানে ফারিস্তারা বেঁচে আছে প্রত্যেকটা ফারিস্তাদের রূহ কবজ করে নিয়ে তুমি আমার দরবারে হাজির হও। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে হযরতে ইসরাইল আবার দুনিয়ার জমিনে ছুটে আসবেন। দুনিয়ার জমিনে কোন জায়গায় কোন ফারিস্তা যদি বেঁচে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আদেশে সমস্ত ফারিস্তাদের রূহ কবজ করে নিয়ে আল্লাহর দরবারে হাজির হবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করবেন, ইয়া ইসরাঈল আখবিরনি মান ইয়াবকা। ইসরাঈল রে বলো, দুনিয়ার জমিনে কোনো মানুষ বেঁচে আছে নাকি, কোনো জিন জাতি বেঁচে আছে নাকি, কোনো ফেরেশতা বেঁচে আছে নাকি? হযরতে ইসরাঈল বলবেন, মাবুদ, কোনো মানুষ বেঁচে নেই, কোনো জিন জাতি বেঁচে নেই, কোনো ফেরেশতা বেঁচে নেই, এখন শুধু বেঁচে আছে আল্লাহ, আমি আর আপনি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাঈল শুধু তুমি বেঁচে আছো, কেউ বেঁচে নেই? ইসরাঈল বলবেন, না, কেউ বেঁচে নেই। রব্বুল আলামিন বলবেন, ইসরাঈল রে, আদম থেকে নিয়ে এখন পর্যন্ত দুনিয়ার জমিনে সমস্ত জিনিসের তুমি রূহ কবজ করেছো। ইসরাঈল আজকে আর কেউ বেঁচে নেই, ইসরাঈল তুমি শুধু বেঁচে আছো। ইসরাঈল আজকে তুমি নিজের হাত দিয়ে তোমার রূহখানা কবজ করো। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসরাঈলকে যখন এই কথাটা বলবেন যে ইসরাঈল তুমি নিজের হাত দিয়ে নিজের রূহ কবজ করো, এই যে আমরা দুনিয়াতে আছি না, human life is a mirage, মানুষের জীবন হচ্ছে মরীচিকা, এর কোনো অস্তিত্ব নেই। 60 বছর 70 বছর বয়স, এখন কি চলছে 2024, তাই না? আচ্ছা বলেন তো, এখানে যতজন মা বোন বসে আছেন, আমার ভাই বন্ধুরা, যুবক ছেলেরা যা আছে দু চারজন, 2024-এ আমরা এখানে বসে আছি, আপনার কি মনে হয় 3024-এ এখানে কেউ আমরা থাকবো? হ্যাঁ, 100 বছর যখন ফিরবে, 100 বছর পর 3024-এ আমাদের মধ্যে একটাও কি লোক এখানে থাকবে বলেন? কার মনে হচ্ছে যে আমি 100 বছর থেকে যাব? আমি গ্যারান্টি দিচ্ছি, সে তো মৌতের কথা বলা যাবে না, আল্লাহ কাকে হায়াত দিবে। তবে জানুয়ারি যেটা জিনিস দেখা যায় সেটা হচ্ছে যে এখানে যত মা বোন বসে আছেন, যত ভাই বন্ধু বসে আছেন, আমাকে শুনছেন, ঠিক 100 বছর পর 3024 যখন হবে, এই জায়গাতে যদি জালসা হয়, এখানকার একটাও লোক কিন্তু বেঁচে থাকবে না, আমরা সবাই তখন থাকবো মাটির তলে। বিশ্বাস হয় কথাটা? বিশ্বাস হয় ভাই? তো দেখেন আপনার জীবনের অস্তিত্ব কতটুকু, শুধু 60 বছর 70 বছর, এর থেকে বেশি কিছুই না। তার মানে human life is mirage, there is no doubt, মানুষের জীবনের কোনো অস্তিত্বই নেই, কিছু নেই। আমরা পার্থিব জীবনকে নিয়ে মারামারি করছি, ছুটাছুটি করছি, ঠিক আছে, কিন্তু অ্যাকচুয়াল বাস্তব জীবনটাকে একটু ঠান্ডা মাথায় ভেবে দেখেন মা বোনেরা, যে দুনিয়ার জমিনে আমরা কতদিনের জন্য এসেছি। 60 বছর 70 বছরের জীবন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে একদিন শেষ করবেন, কারণ আল্লাহ বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আল্লাহ একটা টার্গেট দিয়েছেন, every soul have to death, প্রত্যেকটা আত্মা আমি আল্লাহ যার মধ্যে জীবন দিয়েছি তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে, সে যেখানেই থাকুক না কেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইসরাইলকে বলবেন, ইসরাইল রে, তুমি আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, ঈসা থেকে নিয়ে কিয়ামতের শেষ বাচ্চাটা পর্যন্ত প্রত্যেকটা মানুষের রূহ কবজ করেছো, প্রত্যেকটা জিন জাতির রূহ কবজ করেছো, ফারিস্তাদের রূহ কবজ করেছো। ইসরাইল রে, আজকে যখন দুনিয়ার জমিনে কোন দুনিয়ায় কেউ বেঁচে নেই, শুধুমাত্র তুমি বেঁচে আছো আর আমি আল্লাহ, আমি হচ্ছি হাইয়ুল কাইয়ুম। হাইয়ুম মানে হচ্ছে যে সর্বদা জীবিত থাকবে, আর কাইয়ুম মানে হচ্ছে যে সর্বদা কায়েম থাকবে, সাবিত থাকবে, স্ট্যান্ড থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনকে কখনো না মৃত্যু হবে, না তিনার জীবনে কোনো ক্লেশ আসবে, শুধুমাত্র হযরত ইসরাইল বেঁচে থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইসরাইল মুত, ইসরাইল তুমি মরে যাও। জান্নাত আর জাহান্নামের মধ্যে আরাফ নামে একটা জায়গা আছে। এদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, একদম শেষের দিকে আমি আপনাদের কাছে এসেছি। অল্প কথা বলে কমিটি যখন বলবে আমি ঠিক চুপ করে থেকে যাবো, সাইলেন্ট হয়ে যাবো। এদিকে শুনে, জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে আরাফ। ওই আরাফ নামক জায়গাটাতে দাঁড়িয়ে হযরতে ইসরাইল কান্না করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইসরাইল কান্না করে কোনো লাভ নেই, কারণ আমি আল্লাহ একটা ওয়াদা দিয়েছি, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, যার মধ্যে আল্লাহ আমি জীবন দিয়েছি, আত্মা দিয়েছি, তাকে একদিন না একদিন মৃত্যুর স্বাদ চাখতেই হবে। ইসরাইল তোমাকে মরতেই হবে, কিছু করার নেই। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পেয়ে হযরতে ইসরাইল নিজের হাত দিয়ে নিজের রূহখানাকে কবজ করবে। যখন নিজের হাত দিয়ে নিজের আত্মাখানা কবজ করবেন, রূহখানা কবজ করবেন, হযরতে ইসরাইলের মুখের আওয়াজ থেকে, হযরতে ইসরাইলের মুখ থেকে এমন একটা বিকট আওয়াজ বের হবে। মুফাসসিরিনে কেরামরা বলে, ওই বিকট আওয়াজটা হওয়ার সময় পৃথিবীতে যদি কোনো মানুষ, কোনো জিন, কোনো প্রাণী বেঁচে থাকতো, তাহলে এই দুনিয়াতে কিয়ামত সংগঠিত করার জন্য ইসরাফিলের ফুৎকারের প্রয়োজন পড়তো না। ওই হযরতে ইসরাইলের ভয়ঙ্কর আওয়াজটা শুনে মানুষ এমনিতেই মরে লাশ হয়ে যেত। সুবহানাল্লাহ। তার মানে হযরতে ইসরাইলের যে আওয়াজটা হবে সেটা কত ভয়ঙ্কর হতে পারে। আপনি এই 500 টাকার জন্য এতক্ষণ ডিস্টার্ব দিলেন সবাইকে। সুবহানাল্লাহ। কি নাম ভাই? সিরাজউদ্দিন। সবাই চাঁদা দিয়ে চলে গেছে, পাগলা আলিমউদ্দিন খেপা টাকা নিয়ে চলে গেল। আপনি আমার মধ্যে কি গুণ দেখতে পেলেন ভাই? কি মনে করে আপনি দেননি বলেন? ব্যস্ত ছিলেন তো, আপনি যখন দিলেন তো আরো আর 15-20 জন খুঁজে নিয়ে আসেন, আরো 10-15 জনকে খুঁজে নিয়ে আসেন, তাহলে নিয়ে আসবেন। সুবহান। গ্রামে জামাই নাকি এটা কি? হ্যাঁ, গ্রামে জামাই না? সর্দারের বেটা, সর্দারের বেটা আর 500 টাকা দান দিল।
সম্মানিত সুধী, তো জান্নাত আর জাহান্নামের মধ্যে মা বোনেরা একটু দয়া করে একটু দাঁড়াবেন আপনারা, আপনাদের জন্য আমার কিছু লাস্ট কিছু মেসেজ আছে। দেখেন এই যে জালসা আজকে হচ্ছে, এই জালসা আপনার গ্রামে কিন্তু ডেলি হবে না। আমি জানি 12টা 1টা বেজে গেলে মানুষের একটা ঘুম আসে, মানুষের মধ্যে একটা আসর চলে আসে, ক্লেশ চলে আসে, উদাসীনতার শিকার হয়ে যায় মানুষ। মা বোনেরা, আপনাদেরকে আমি কিছু মেসেজ দিয়ে যাবো ইনশাআল্লাহ, আপনারা একটু ধৈর্য ধরে থাকেন, আমার বক্তব্যটা একটু খালি এগিয়ে নিয়ে যেতে দেন আমাকে। আরাফ নামক জায়গাটাতে হযরতে ইসরাইল নিজের হাত দিয়ে নিজের রূহখানা কবজ করে নেবে। সম্মানিত সুধী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত, নদী, নালা যা কিছু আমরা দেখতে পাই আমাদের আয়ত্তের মধ্যে আসছে, সব কিছুকে আল্লাহ ধ্বংস করে দেবে। এবার এই জিনিসটা আপনি আমি পাবো কোথায়? পবিত্র কোরআনুল কারীম যদি আপনি স্টাডি করেন তাহলে বুঝতে পারবেন। আর এতটুকু যদি না বুঝতে পারেন তাহলে আমি পবিত্র কোরআনের একটা আয়াত তেলাওয়াত করছি, আপনারা শুনেন একবার জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষ শেষ হয়ে গেল, জিন জাতি শেষ হয়ে গেল, ফারিস্তাও নেই, কেউ নেই, কোনো প্রাণী নেই, আসমান নেই, জমিন নেই, পাহাড় পর্বত, নদী নালা, কীট পতঙ্গ কিছুই নেই, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জাত বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কুল্লা, রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কি ব্যাপার ভাই, কি নাম ভাই? শাহজাহান আলী। জি আচ্ছা, 2500 টাকা। ইনার বাবা মসজিদের সাথে সংযুক্ত ছিল, তাই না? তাহলে মন দিয়ে শুনেন, আল্লাহর নবী বলছেন সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহ। থামো না জি, কি লোক এটা রে ভাই? সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহ, সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের আরশের ছায়া তলে জায়গা দিবেন, তাই না? সেই সাত শ্রেণীর মানুষের মধ্যে এক শ্রেণী হচ্ছে কি, রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যেই লোকটার অন্তর সব সময় মসজিদের সাথে লেগে থাকবে। তার মানে কি, ফজরের নামাজ পড়েছে, জোহরের নামাজ পড়তে যাবে ঠিক টাইমে, এই যে একটা কনসেপ্ট নিয়ে বাড়িতে বসে আছে না, জোহরের নামাজ পড়লো জামাতের সাথে ইমামের পিছনে, আসরের নামাজটা পড়তে হবে, আসর পড়লো মাগরিব পড়তে হবে, মাগরিব পড়লো এশা পড়তে হবে, এশা পড়লো আবার ফজরে উঠতে হবে। এই যে মানুষের একটা কিউরিওসিটি, এই যে মানুষের একটা টেনশন নামাজকে নিয়ে, আল্লাহর নবী বলছেন যেই সব মানুষেরা, যেই সব নামাজিরা, যেই সব মুসল্লিরা দুনিয়ার জমিনে এই কনসেপ্ট, এই থিওরি, এই কিউরিওসিটি নিয়ে বাড়িতে থাকবে বা দুনিয়াতে চলাফেরা করবে, আমি আল্লাহ কিয়ামতের দিনে সেই লোকটাকে নিজের আরশের ছায়া তলে জায়গা দিব। সুবহানাল্লাহ। তো ইনার বাবা তো আরশের ছায়া তলে জায়গা নিয়ে নিয়েছে, আর ই ভাবছে কি যে বাপ যেখানে ওখানে আমি না। হ্যাঁ, বাপের সাথে থাকবা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। তো কি হলো আপনি বলেন, আমার তো জানাশোনা নেই।
আচ্ছা, আমার পূর্বের বক্তাদেরকে দিয়েছেন 1000 করে, 2000, 500 করে 1000, আর আমাকে আচ্ছা এরপরে থাকলে আরো দিবেন। তাহলে এক কাজ করো, দু চারটা বক্তা তাহলে আরো ডাকতে হতো নাকি? আলহামদুলিল্লাহ, যাই হোক, জোর করা যাবে না। আর শেষ সময় আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। কি নাম ভাই? শাহজাহান। 2000 টাকা আরো বাকি থাকলো। হ্যাঁ ঠিক আছে, আর 2000 আরো বাকি, তার মানে 4000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ পড়েন না জি। শাহজাহান নাম নাকি ছেলেটা? দেখেন 1000 টাকা আগে দিয়েছে, 1000 টাকা এখন নগদ দিল আবার আমার হাতে, আবার 2000 টাকা লাগিয়ে দিল, বললো 2 মাসের মধ্যে দিয়ে দেবো। সুবহানাল্লাহ, কি কাজ করে ছেলেটা? মোহাম্মদ মুদলিস, মোহাম্মদ মুদলিস 500 টাকা বাকি আর 500 টাকা লিখে দিলেন, তাই না? মসজিদের উন্নতি কল্পে জালসা নাকি? সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার জমিনে যেই ব্যক্তি আমি আল্লাহ আমার ঘর নির্মাণ করলো, আমার মসজিদকে তামির করলো, আমি আল্লাহ কিয়ামতের দিনে সেই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর তৈরি করব। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বলে আপনার ঘর দুনিয়ার জমিনে আর আল্লাহর জান্নাতের ঘর কি এক হবে ভাই? বলেন, দুনিয়াতে আল্লাহর আপনার ঘর আর আল্লাহর ঘর বানা কি এক হবে? এক হবে না। সর্বশেষ ব্যক্তি যে জান্নাতে যাবে সেই ব্যক্তির জান্নাতটা হবে আমরা যে পৃথিবীতে বাস করছি এই পৃথিবী থেকে 10 গুণ বড়। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন আখিরু মান দাখালাল জান্নাহ, যেই ব্যক্তি সর্বশেষ জান্নাতে দাখিল হবে সেই ব্যক্তির জান্নাতটা হবে এই দুনিয়া থেকে 10 গুণ বড়। সুবহানাল্লাহ বলেন। তার মানে যারা আগে জান্নাতে যাবে বা যারা জান্নাতুল ফেরদৌসে যাবে তাদের জান্নাত কত বা বড় হতে পারে। যার কারণে কবি ছন্দের মাধ্যমে বলেছেন, কি বলেছেন একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।